Welcome back to our new vlog in Srijita's world. এখানে এই যে বাপ মেয়ে বসেছে এখন রিলস এডিট করতে। সকাল উঠে আমার পুজো দেওয়া কমপ্লিট, চলছে পড়তে। ব্রাশ নিয়ে কখন থেকে দাঁড়িয়ে আছে। বেলা বাজে 10:05। শুয়ে থাক, আবার শুয়ে থাক। সকাল সকাল মানে সায়ন্তন পড়তে চলে গেছে। এখন আমরা তিনজন রেডি হয়েছি বাজার যাবো বলে। আমরা চলে এসেছি মটনের দোকানে। কি রে, গাড়িটা তুই চালাবি? হ্যাঁ, গাড়িটা কি তুই চালাবি? দেখ কত লাইন। ইস,
ভালো চাল দাও, তুমি দাও তোমার মতো, যেন খুব মজা করে।
আমাদের বাজার কমপ্লিট, আমরা এখন বাড়ি যাচ্ছি। বাজার থেকে এসে টিফিন খেয়ে এখন আমার চলছে রান্নার প্রিপারেশন। এখানে ভাত হচ্ছে আর তার সাথে এদিকটায় মাটনের প্রিপারেশন রেডি হচ্ছে। সীতা স্নান হয়ে গেছে আর সায়ন্তন গেছে স্নান করতে। ব্যাচ বসে গেছে এই। আর আজকে আমি বানিয়েছি এই স্যালাডটা।
একটা একটা করে এরকম করে হালকা হালকা।
এই যে আমাদের ঘরে নতুন অতিথি এসছে, সুমনদা, সুমনদার বউ। জানো না, সুমনদা আমাকে আমার বিয়ে করে নিয়ে এসেছিল। আমার প্রথম সংসার এই সাজিয়েছিল গোরখপুরে, তাই তো? আমার প্রথম সংসার এই সাজিয়েছিল। আমাদের বাড়ি আরো দুজন নতুন সদস্য এসেছে, কুটুসার মাসি এসছে। ও স্কুলে গেছিল, না স্কুল না তো কোথায় গেলি, কমিউনিটি হলে। ওখান থেকে সার্টিফিকেট আর একটা পেন নিয়ে এসছে। এই হলো ওর প্রাইস। এখানে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ পরীক্ষাটা হয়েছিল 15ই অক্টোবর 2023-এ। এই হচ্ছে সার্টিফিকেট আর পেন। সংসার এইসব নিয়েই আমার সময় কাটে। লাইন দিয়ে দেখো কি সুন্দর পাখিগুলো উঠছে। হ্যাঁ যা সুন্দর লাইন দিয়ে, আকাশে কেমন ফেক।
আরে কপালে সব হবে, আমি তো।
প্রত্যেকটা গাছে কি সুন্দর দেখো মুকুল ভরেছে। এই গাছে একটা, এই গাছে একটা, এই গাছে কতগুলো। এই ঝড় উঠবে সব কত কিছু পড়ে যাবে আর কিছু থাকবে। হ্যাঁ টাটা।
যাই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ভালো থেকো মাসি। শোনা, তোমরা একবার এসো, মাকে নিয়ে যাবা, হ্যাঁ তবেই তো ভালো লাগবে আমার।
হ্যাঁ।
তো ছেলেটার একটু ভালো লাগে না।
বসেছিলাম ওই আর কি।
ঠিক আছে, বসো, তুমি বসো।
হ্যাঁ, তুমি বসো। কাকু ভালো আছে তো? হ্যাঁ, ভালো থাকো।
হ্যাঁ, ভালো আছি। তুমি এদিকে সরে এসো।
যখন থেকে এসছে তখন থেকে এটা চলছে, মনে হচ্ছে আগুন জ্বলেছে, আগুন। হ্যাঁ, যখন থেকে এসছে তখন থেকেই তো এটা চলছে।
কাছাকাছি দোকান কোন দোকানে পাওয়া যায়? মেলাতে পাওয়া যায়, দেখেছি আমি। এমনি দোকানে পাওয়া যায় না? আমি কি এসব নিয়ে খেলি যে জানবো? না, মজা।
গন্ধরাজ মোমো উইথ স্যুপ। এরা বেচারা কিছু খায়নি, দুপুরবেলা খাবার দাবার করেনি, তাই এখন খাচ্ছে।
তুমি আমাকে যেরকম স্যালারি দাও ওরকম স্যালারি দাও, আমারও।
কেমন খেতে? কেমন খেতে? ভালো? হ্যাঁ ভালো। না না, উত্তর দেয় না।
এই যে এই সিঁড়িটা তিনটে আর একটা এইটা উঁচু করে, একটু বয়স হয়ে গেলে খুব অসুবিধা হবে এটা থেকে নামতে।
এইটা কালকে কিন্তু চলে আসবে কিন্তু।
টাটা
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো। Tata Tata, এই টাটা।
tata. সবাই চলে গেছে, এখন বাজে 7:45। এখন আমরা সবাই মিলে বসে গেছি এখন রসগোল্লা আর সন্দেশ খেতে। 11টা, আমরা বসেছি এখন খেতে। তারপর আমাদের এই যে আইসক্রিম, কিসের লাল
আমি আছি, আমি আছি।
আমার কালকে হ্যাপি বার্থডে টু you.
আমাদের বার্থডে বয় নতুন জামা প্যান্ট পরে রেডি।
বার্থডে কি কিনেছো? না
তো 12টা বাজে, নতুন জামা প্যান্ট দেওয়া হলো।
চলছে।
এইটা
নাও, মামাই দাঁড়াও সামনে, তুমি দাঁড়াও, ওখানে দাঁড়াও,
দুজনে দাঁড়া, দুজনে দাঁড়া।
দুজন দাঁড়াও।
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday.
Happy birthday dear ভাই, Happy birthday to you.
বনুকে দাও, বাবাকে, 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 আগে বাবাকে, আগে বাবা।
Hollywood.
কেকটা নষ্ট হবে, কেকটা নষ্ট হয়ে যাবে। কি হবে যে ওটা জমিয়ে রেখে? দাঁড়াও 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 দাঁড়াও, এটা আমার তরফ থেকে।
Thank you.
আমাকে দিতে
কালকে আমার থেকে
বাবাকে দাও, বাবার হাতে দাও, বাবার হাতে দাও।
হ্যাঁ, এটা ছবি তোলা হয়। আমার সোনুর প্রিয় একটা গিফট চেয়েছিল আমার কাছ থেকে, স্মার্ট ওয়াচ, সেটা আমি সোনুকে দিচ্ছি। হাত দিয়ে দাও। ছবি তুলেছিস? হ্যাঁ না, তোলো, আরো তোলো, এটা তোলো না।
চলো।
সোনুর জন্য আমরা একটা স্মার্ট ওয়াচ নিয়ে এসেছি আমার তরফ থেকে। এটা এই দেখুন,
হেভি দেখতে,
এটা হচ্ছে এটার চার্জার।
হেভি দেখতে এটা। হেভি দেখতে। দেখ, হেভি দেখতে এটা। এটা এরকম লাগে। অন হবে।
এটা কোন সাইডে?
ছবি তুলেছো? দেখি কি ছবি তুলছো তুমি।
যখন ছবি তোলা হয়নি, যেটুকুনি তোলা সেটুকুনি তোলা হয়েছে। টুপি পরেনি, দাঁড়া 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 দাঁড়া, এই যে
এভাবে কেউ পরে? ভাবে পরে। Birthday boy, baby, বেবি বয়।
আরেকবার গিয়ে কেকটা কেটে নে।
না,
এ লেগেছে, এ লেগে গেছে। খোলা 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 খোলা।
এটা চার্জ দিতে।
হ্যালো, চল টুপিটা পরে এবার কেকটা আরেকবার কেটে নে। হ্যাপি বার্থডে সেকেন্ড টাইম টুপি পরে। Happy birthday to you.
গেল গেল।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ খাও।
দাঁড়িয়ে থাক। ভালো,
আমাদের সঙ্গে একটা কেক খাওয়াচ্ছে তুমি। হুম।
ব্যাস প্ল্যান আমাদের সাকসেস। বন্দুক একটা ফাটানো হলো। আমাদের বার্থডে ওভার। আজকের মতো টাটা, গুড নাইট। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।